হ্যালো ভিউয়ার্স, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদরদাস মোদী দু হাজার সাল থেকে দু হাজার চোদ্দ সালের আগ পর্যন্ত চারটি বিধানসভা নির্বাচনে নির্বাচনী বিবরণীতে বৈবাহিক অবস্থার ঘরটি খালি রাখেন নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী পদের জন্য লড়াইকালে প্রথম তার বৈবাহিক অবস্থার কথা প্রকাশ্যে আনেন তিনি। কিন্তু মাত্র সতেরো বছর বয়সেই প্রায় সমবয়সী এক তরুণীর সাথে বিয়ে হয়েছিল নরেন্দ্র মোদীর। ওই নারীর নাম যশোদাবেন। বিয়ের মাত্র কয়েক সপ্তাহ পরেই তারা আলাদা হয়ে যান। উইকিপিডিয়ার তথ্য মতে তারা উনিশশো আটষট্টি সালে বিয়ে করে উনিশশো একাত্তর সালে সেপারেটেড হন, কিন্তু কেউই কাউকে ডিভোর্স দেননি। প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদী কেন বিয়ের কয়েক সপ্তাহ পরেই আলাদা হয়ে গিয়ে উনিশশো আটষট্টি সাল থেকে এখন পর্যন্ত সঙ্গীহীন জীবনযাপন করছেন? পাশাপাশি ভারতের রাজনীতিবিদ রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদীর উত্তরসূরি হিসেবে বিবেচিত যোগী আদিত্যনাথ প্রখ্যাত সব রাজনীতিবিদ কেন অবিবাহিত? ভারতের রাজনীতিতে এর কি প্রভাব রয়েছে? চলুন সহজ সরলভাবে এক্সপ্লেইন করা যাক। ভিউয়ার্স, দু হাজার তেইশ সালে নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন। সেখানে তাকে স্বাগত জানাতে হোয়াইট হাউসের লাল গালিচায় সস্ত্রীক উপস্থিত হন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু সেখানে মোদী ছিলেন একা, কারণ স্ত্রী থেকে বিচ্ছিন্ন হয়েই তিনি কাটাচ্ছেন জীবন। পশ্চিমা রাজনীতিতে যেখানে পরিবার কেন্দ্রিক ছবি নেতার ভাবমূর্তি উজ্জ্বল করতে ব্যবহৃত হয়, সেখানে ভারতে ঘটে ঠিক বিপরীত। সঙ্গীহীন জীবনকে তারা গর্বের সঙ্গে উল্লেখ করেন। তারা জনগণের কাছে যেন এই বার্তা দিতে চান যে দেশের প্রতি তাদের প্রতিশ্রুতিতে আর কিছুই বাধা হয়ে দাঁড়াচ্ছে না। দু হাজার চোদ্দ সালে একটি নির্বাচনী সমাবেশে মোদী বলেন, আমার কোনো পারিবারিক সম্পর্ক নেই, দুর্নীতির মাধ্যমে আমি কাকে উপকৃত করার চেষ্টা করব। দু হাজার উনিশ সালে ভারতীয় এক অভিনেতাকে দেওয়া সাক্ষাৎকারে মোদী জানান, তিনি অল্প বয়সেই তার পরিবার থেকে নিজেকে বিচ্ছিন্ন করেছিলেন এবং জীবনের সমস্ত আনন্দ ত্যাগ করতে শিখেছেন। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পর মোদী বলেছিলেন, আমার জীবনের প্রতিটি মুহূর্ত, শরীরের প্রতিটি অংশ শুধুমাত্র আমার দেশবাসীর জন্য। ভারতের অনেক ভোটার বিশ্বাস করেন একা থাকা রাজনীতিবিদদের জন্য দুর্নীতি করার সম্ভাবনা অনেক কম। ভারতের লেখক ও সাংবাদিক অজয় বোস বলেন, খুব শক্তিশালী উপলব্ধি হলো যেসব নেতা একা থাকেন তাদের ব্যক্তিগত স্বার্থ নেই, তারা জনগণের সেবায় নিয়োজিত। আবার রাজনৈতিক বিশ্লেষক ও সম্পাদক নীরজা চৌধুরীর মতে, বর্তমানদের মধ্যে কেউ মোদির মতো নিজের একাকী জীবনকে কাজে লাগাতে পারেনি। তার দল খুব সাবধানতার সাথে এই ভাবমূর্তি দাঁড় করিয়েছে। বিমানের সিঁড়িতে হোক কিংবা আন্ডারপাস উদ্বোধন কিংবা বুলেট ট্রেন, সব ক্ষেত্রে মোদিকে পাওয়া যাবে। এখানে তার রাজনৈতিক বার্তা হলো, আমি আপনাদের জন্য আছি, আমি আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের যত্ন নিব।
এখন প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদী কি তার কর্মজীবনে রাজনৈতিক ভাবমূর্তি ভালো করতে গিয়েই তার স্ত্রীর সঙ্গ ত্যাগ করেছেন? সাল দু হাজার আঠারো গুজরাটের একটি পত্রিকায় মধ্যপ্রদেশের তৎকালীন রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল বলেন, নরেন্দ্র মোদী অবিবাহিত। এমনকি ওই সময়ে নরেন্দ্র মোদীর স্ত্রী যশোদাবেন পাসপোর্ট করতে গিয়ে পাসপোর্ট আবেদনে স্বামীর নাম হিসেবে নরেন্দ্র মোদীর নাম লিখলে তৎকালীন বিদেশ মন্ত্রক এই আবেদন খারিজ করে দেন। বলা হয়েছিল বিয়ের সার্টিফিকেট কিংবা স্বামী স্ত্রীর যৌথ হলফনামা নেই। তখন যশোদাবেন এই ঘটনাগুলোর প্রচণ্ড প্রতিবাদ করেন এবং বলেন, আমি তাকে শ্রদ্ধা করি, আমার কাছে তিনি রাম, এবং সাথে সাথে স্মরণ করিয়ে দেন যে দু হাজার চোদ্দ সালের নির্বাচনী বিবরণীতে নরেন্দ্র মোদী তাকে স্ত্রী হিসেবে স্বীকার করেছেন, তিনি তার বৈবাহিক অবস্থার ঘরটি আর ফাঁকা রাখেননি। ওই সময় আনন্দবাজার অনলাইন পত্রিকা এক প্রতিবেদনে উল্লেখ করেছিল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার স্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখেন না বলে অভিযোগ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও মোদীর স্ত্রী যশোদাবেন জানালেন স্বামী তার কাছে রামের তুল্য। অবশ্য ওই সময়ে এসব ঘটনা ঘটার পরেও নরেন্দ্র মোদীর পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। আর বিবিসি বাংলার তথ্য মতে নরেন্দ্র মোদী বরাবরই তার ব্যক্তিগত জীবন সম্পর্কে সাংবাদিকদের সব প্রশ্ন এড়িয়ে গেছেন। সো ভিউয়ার্স, আপনার কি মনে হয় নরেন্দ্র মোদী কেন সঙ্গীহীন জীবনযাপন করছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।